খালেদা জিয়াকে খালাসের বিরুদ্ধে আবেদনের শুনানি ৩ মার্চ। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিনিয়ত রাজনৈতিক সেই তৎপরিত ভিডিওগুলো আছে আমাদের চ্যানেলে পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে ৭ বছরের দণ্ড থেকে খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ ও দুদকের আপিলের শুনানির জন্য আগামীকাল সোমবার ৩ মার্চ দিন ধার্য করেছেন আপিল বিভাগ। দুদকের আইনজীবীর আবেদনের পরিপ্রেক্ষিতে রবিবার ২ মার্চ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন ৩ বিচারপতি আপিল বেঞ্চ এ আদেশ দেন। আদালতে দুদকের বিপক্ষে ছিলেন আইনজীবী আসিফ হোসাইন, খালেদা জিয়ার পক্ষে ছিলেন আইনজীবী barrister Ruhul Quddus Kajal, advocate Aminul Islam, advocate Zakir Hossain, advocate Maksud Ullah প্রমুখ। এর আগে ২০২৪ সালের ২৭ নভেম্বর চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে ৭ বছরের দণ্ড থেকে খালাস দেন হাইকোর্ট। সাজার বিরুদ্ধে খালেদা জিয়ার আপিল মঞ্জুর করে বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেন হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। সেদিন আদালতে খালেদা জিয়ার পক্ষে শুনানিতে ছিলেন অ্যাডভোকেট জয়নুল আবেদিন, ব্যারিস্টার কায়সার কামাল। তাদের সঙ্গে ছিলেন ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, অ্যাডভোকেট আমিনুল ইসলাম, গাজী কামরুল ইসলাম সজল, জাকির হোসেন, সিদ্দিকুল্লাহ মিয়া, মাকসুদ উল্লাহ প্রমুখ।